বালকবাড় জনকল্যাণ মৈত্রী সংঘের ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণী মঞ্চে দীপক সার। নববর্ষের সূচনায় মেগা ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণী মঞ্চে শুভেচ্ছা বিনিময় করলেন দীপক সার। স্বর্গীয় ধনঞ্জয় জানান স্মৃতি কাপ অনুষ্ঠিত হল বালকবাড় জিডিপি ময়দানে। মেগা নকআউট ক্রিকেট টুর্নামেন্টে প্রথম পুরস্কার পঁচিশ হাজার এক টাকা ও রানার্স দল পনেরো হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি পায়। চ্যাম্পিয়ন দলের হাতে পুরস্কার তুলে দেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য তথা বিশিষ্ট সমাজসেবী দীপক সার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, বর্তমান তিনি যুব সমাজকে মাঠে আসতে হবে, খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে মাঠমুখী করার বার্তা দেন। রামনগর বিধানসভা কেন্দ্রের রামনগর এক ব্লকের বালকবাড় জনকল্যাণ মৈত্রী সংঘের পরিচালনায় স্বর্গীয় ধনঞ্জয় জানা স্মৃতি cup বালকবাড় mega knockout cricket tournament এর অন্তিম ম্যাচের পুরস্কার বিতরণী মঞ্চে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও রামনগর বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় সমাজসেবী দীপক সার সকলের সাথে শুভেচ্ছা বিনিময় করেন ও জনকল্যাণ মৈত্রী সংঘের পাশে থাকার বার্তা দেন।
কি বলবেন?
আপনি আপনি রবিশঙ্কর শাহ আছে, আচ্ছা ঠিক আছে।
জনকল্যাণ মৈত্রী সংঘের ব্যবস্থাপনা ও আয়োজনে বালকবাড় মেগা নকআউট ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশ দু হাজার পঁচিশে ছাব্বিশে ডিসেম্বর শুরু হয়েছিল।
ছ নম্বর টিকিট, এটা পাঁচ নম্বর, পাঁচ,
আজ এই সাত দিনের খেলার চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা স্বর্গীয় ধনঞ্জয় জানা স্মৃতি কাপ।
এটা কত? ছটা হয়েছে, আর একটা তো, আর শেষ সাতটি টিকিট ছাটা হবে।
কানায় কানায় দর্শক, আবেগ, উচ্ছ্বাস চোখে পড়ার মতন। আট থেকে আশি সবাই খেলা দেখে আনন্দ উপভোগ করেছেন। অসাধারণ টুর্নামেন্ট, বহু মানুষ এখানে এসেছিলেন, হাজারো হাজারো মানুষ। প্রত্যন্ত গ্রামের মধ্যে ক্লাবের সম্পাদক, সভাপতি, অক্লান্ত পরিশ্রমের ফলে এই ধরনের টুর্নামেন্ট সফল হয়েছে।
অনুকূল মাইতি দামোদরপুর, দামোদরপুর অনুকূল মাইতি।
তাই আগামী দিনেও এই টুর্নামেন্ট যাতে আরও বড় ধরনের হয় তার জন্য আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকার অঙ্গীকার করছি। বিশেষ করে খেলার নিয়মে একদল জিতবে, একদল হারবে, একজন চ্যাম্পিয়ন হবে, একদল রানার্স হবে। তাই আমরা ধরে নিব না যে বাকি খেলোয়াড়দের মধ্যে প্রতিভা নেই।
সায়নী শ্রাবণী সাহু নীলকণ্ঠপুর প্রথম।
ট্রাই এগেন এগেইন, প্রত্যেকটি খেলার মধ্যে খেলোয়াড়ের মধ্যেই প্রতিভা বিরাজমান।
আচ্ছা এটা এটা ভুল হবে তো, হ্যাঁ এটা হবে না, এটা তো জয়ী দল লারা একাদশ লিখেছে, কি করা হয় এটা?
তারা বারে বারে চেষ্টা করলে আগামী দিনে সাফল্যর চাবিকাঠিতে পৌঁছাবে।
এটা কাটো, আর একটা তুলো, এটা লারা একাদশ জয়ী দল,
এবং রামনগর বিধানসভায় অলরেডি অনেক খেলোয়াড় আমাদের জেলা এবং রাজ্য স্তরে তারা সুযোগ পেয়েছে।
এটা হবে না, এটা বাদ যাবে।
এবং আমাদের ধোনি শুভজিৎ জানা উনি আমাদের দেশের হয়েও করছেন।
আগে পড়তে বলি, সে অন্ধকারে চালিয়ে দিয়েছ। সে জয়ী দল লারা একাদশ লিখেছে,
তাই আমরা চাইবো এই টুর্নামেন্টের মধ্যে
তোমরা লুকিয়েছো,
হরে কৃষ্ণ, হরে
যাতে আরও প্রতিভা
হবে কি করে?
কৃষ্ণ নায়ক, হরে কৃষ্ণ
উঠে আসে,
আর
নায়ক, হরে
তারা রামনগর বিধানসভার যাতে উজ্জ্বল হয়।
আর ফার্স্ট ছাটো, একজন ছাটো,
হরে কৃষ্ণ নায়ক।
দাদা, এই ক্রিকেটের জনপ্রিয়তা বাড়ছে, এখানে দেখলেন প্রচুর দর্শক বলা যায় এই এলাকার মধ্যে।
চলাই চলাই,
আজকে এই উন্মাদনা, মাঠে ফিরছে মানুষ, বর্তমান যুব সমাজকে মাঠে ফেরার জন্য এই যে আয়োজন কতটা সার্থক, কি বলবেন?
হ্যাঁ যে কেউ তুলতে পারো, চোখ বন্ধ করে ছুট ছাড়তে হবে। হ্যাঁ তুল,
না, এটা ওরা অসাধারণ টুর্নামেন্ট হয়েছে, বহু মানুষ এখানে এসে আপনারা দেখেছেন আট থেকে আশি।
খুঁজে দেখো কি নামটা পড়তে পারবে।
বিশেষ করে এখন যুব সমাজ মোবাইলেই অবসর সময়টা কাটান, তাদেরকে মাঠমুখী করার জন্য বিভিন্ন ক্লাব স্বেচ্ছাসেবী এবং প্রত্যন্ত গ্রামের মধ্যে
অঞ্জনগিরি বালকবাড়, রঞ্জন দান, আপনার না, আপনার নয়, এটা অঞ্জন, রঞ্জন নয়।
আরে সে ওটা না বাদ দিয়ে রটা করে দাও না।
তার জন্য আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাবো।
অঞ্জনগিরি বালকবাড়, এটা ফার্স্ট।
নতুন বছরে তারা আরও
যাই হোক, আমার ভাই জিতেছে, বুঝতে।
অঞ্জনগিরি বালকবাড় এটা ফার্স্ট।
বেশি করে যাতে আরও এলাকাবাসীর পাশে থাকেন এবং আগামী দিনে যাতে বড় ধরনের টুর্নামেন্ট হয় সেটা তাদেরকে প্রমাণ করতে হবে।
আচ্ছা আচ্ছা, রঞ্জনগিরি, অঞ্জনগিরি
তেইশতম বর্ষে পদার্পণ করলো, এলাকাবাসীর
নীলাঞ্জনা, তাই তো?
হ্যাঁ, নীলাঞ্জন, নীলাঞ্জন আছে।
সাহায্য সহযোগিতা এবং আশীর্বাদকে মাথায় নিয়ে তারা এই ধরনের টুর্নামেন্ট করেছেন।
সুরঞ্জন গিরি, সুরঞ্জনা, সুরঞ্জনা গিরি তার বাবার নামে লিখেছিল।
হ্যাঁ, সুরঞ্জনা এসছে নাকি? আচ্ছা আচ্ছা, ও সুরঞ্জনা লিখে দিয়েছিল নাকি?
যাতে যুব সমাজ এই খেলার মধ্যেই ফিরে আসে, এই খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ
আমার ভাইজি আর কি।
এটা প্রথম পুরস্কার ছিল একটি ফাইবারের মগ, খুব সুন্দর একটি মগ,
ঘটে।
ও
জল খাওয়ার মগ ছিল।
রাখতে হবে এবং যুব সমাজ যাতে মূল স্রোতে ফিরে আসে সেটা সবাইকেই
ও আচ্ছা, তুই নিয়ে চলে যাবি এটা?
আর সেকেন্ড কে হয়েছে
লক্ষ্য রাখতে
কল্যাণী,
দেখো, এটা দ্বিতীয়
কারণ আজকের যুব সমাজ,
কল্যাণী নিয়ে চলে যাবি।
হিতেশ বেরা, হিতেশ বেরা আছো কি?
আজকে তরুণ সম্প্রদায়, ছাত্র সম্প্রদায়, তারা আগামীর চালিকা শক্তি, আগামীর উত্তরাধিকারী, যাদের দিকে দেশ সমাজ জাতি তাকিয়ে আছে।
আচ্ছা নাই তো রাখো। তৃতীয় কে? তিন নম্বর কে দেখো,
তাই আগামীর ভবিষ্যৎকে আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে হবে।
দীপালি গুচ্ছাইত।